একত্রিশ তারিখে আমাদের ছাত্ররা, আপনি আপনিও যেটা বলেন আমিও যেটা বলি, এবং যারা আজকে রাজনীতিতে ক্ষমতায় যাবার জন্য নির্বাচনের কথা বলছেন, তারাও কিন্তু ছাত্রদেরকে তাদের সম্মানের জায়গা থেকেই কথা বলছেন এবং তারাই কিন্তু আসলে এই দেশটাকে যে ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত করবার জন্য তারা ফ্রন্ট সারিতে কাজ করেছে। তারা যেটা একত্রিশ তারিখে করতে যাচ্ছে যে মুজিববাদী সংবিধানের কবর দেওয়া হবে বলা হয়েছে, এতে কি মনে হয় কি কোনো মিশ্র বা কোনো ভুল প্রতিক্রিয়া তৈরি হতে পারে কিনা, যে এই সংবিধানের কবর রচনা করতে গিয়ে আবার একটা সময় কালক্ষেপণ তৈরি হয়ে যাবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
সেটা তো হচ্ছে যে আমরা বিবেচনা তো এমনিতেই নিচ্ছি যে বাহাত্তরের সংবিধান তো ওই জায়গায় নাই। বাংলাদেশে আজকে দুই হাজার চব্বিশ সালে আপনি যে সংবিধান হাতে নেন সেটা তো বাহাত্তরের সংবিধান নয়, তাই না?
হুম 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 নয়, জি,
এটা এমনিতেই বাহাত্তরের সংবিধান, কিন্তু বাহাত্তরের সংবিধানে কিছু বিষয়ের মধ্যে থেকে গেছে।
হুম হুম
যেমন ধরুন রাষ্ট্রীয় মূলনীতির প্রশ্নগুলো ফিরে এসছে পঞ্চদশ সংশোধন। এখন পঞ্চদশ সংশোধনের অংশবিশেষ আবার আদালত বাতিল করেছে, প্রক্রিয়াটা শেষ হয়নি, তার রিভিউ হবে, সেটা কি আমাদের ইনফ্লুয়েন্স করে না? আমাদের করে না। ওই অর্থে করে না যে আমরা তো শুধু ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট নিয়ে কাজ করছি না, আমরা থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের মামলা আছে সেটা নিয়েও ইসে করছি না, তাই না? আমরা আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান তৈরি হয়েছিল, যেটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সংবিধান, কারণ প্রথম সংবিধান হচ্ছে প্রক্লেমেশন, স্বাধীনতার ঘোষণাপত্রই প্রথম সংবিধান। তো সেই সংবিধান পরিবর্তিত হয়েছে, সতেরো বার সংশোধিত হয়েছে, সংশোধনীর মধ্যে দিয়ে গেছে। দুটা বড় রকমের কথিত সংশোধনী প্রকৃতপক্ষে আমি একাডেমিক হিসেবে যেটা বলি এটা পুনর্লিখন। সম্প্রতি আদালতেও পঞ্চদশ সংশোধনী সংক্রান্ত একটি মামলায় এই প্রসঙ্গ উঠেছে এবং সেখানে মানে একজন আইনজীবী এটা সুস্পষ্ট করেই বলেছেন যে এটা পুনর্লিখন। তো এখন এই যে এই যে ঘটনাগুলো, যে সংবিধান বাহাত্তরে তৈরি হচ্ছে, পঁচাত্তরে একটা রূপ নিচ্ছে, তারপরে আপনার সতেরোটা সংশোধনী হচ্ছে সংবিধানের, এগুলিকে আমরা বিবেচনায় নিয়েছি? অফকোর্স নিয়েছি, অবশ্যই নিতে হবে আমাদের। আমাদেরকে এটাও নিতে বিবেচনা নিতে হবে। সব মানে যেটা কি, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান, আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে গত ষোলো বছর ধরে বাংলাদেশে একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র ছিল এবং তার বিরুদ্ধে মানুষের সংগ্রাম ছিল। আবার যখন আমরা দেখব মানে এগুলি আমাদের, আমরা যখন দেখব যে আসলে বাংলাদেশে বাহাত্তরের যে সংবিধান, সেই সংবিধান প্রণীত হয়েছিল একটা গণ আকাঙ্ক্ষার জায়গা থেকে, তো তো সেই আকাঙ্ক্ষাটা তৈরি হয় কীভাবে? একটা জনযুদ্ধের মধ্যে দিয়ে। একটা জনযুদ্ধ হয়েছিল এই দেশে, যেখানে মানুষ দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র যা বলে যতভাবে ভাগ করতে পারে সবকিছু মুছে গিয়েছিল। মানুষ একটা যুদ্ধ করেছে। আবার তারও একটা ইতিহাস আছে।
একাত্তর হঠাৎ করে আসেনি, একাত্তর সাতচল্লিশের কারণে এসেছে, আবার সাতচল্লিশ হঠাৎ করে আসেনি। বাংলাদেশের এই জনপদে এই দেশের জনগোষ্ঠীর লড়াইয়ের ইতিহাসটা অনেক দীর্ঘ, এবং এই যে আকাঙ্ক্ষা সেগুলি আপনার পর্যায়ক্রমে এসে আমরা একাত্তরে স্বাধীনতা যুদ্ধের মধ্যে দিয়ে একটা রাষ্ট্র তৈরি করতে পেরেছি, সেখানে একটা সংবিধান তৈরি করতে পেরেছি, তাই তো? এবং সেই তাহলে এই সংবিধানের একাত্তরের যে সংবিধান, বাহাত্তরের যে সংবিধান, এগুলো তো জন আকাঙ্ক্ষা। তা আজকে যে জন আকাঙ্ক্ষা সেটাকে আমি ধারণ করব না, করতে হবে।